আমাদের আজকের ইফতার হচ্ছে মাংস খিচুড়ি, গরুর মাংস, তারপরে আছে সাথে ভর্তা, খেজুর, টমেটোর ভর্তা, আর হচ্ছে ট্যাঙের শরবত। কিছুক্ষণের মধ্যে আজান দিয়ে ফেলবে, ওয়েট করতেছি। এটা হচ্ছে সাফওয়ানের খাবার, গরুর মাংসের ঝোল দিয়ে আলু দিয়ে খিচুড়ি। আর এটা হচ্ছে আমার, আজান দিয়ে ফেলছে।
আম্মু না, আম্মু
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাকে চামচ দিয়া যাও।
এই খেজুরগুলো ছিল কত? পাঁচশো টাকা কেজি, পাঁচশো পঞ্চাশ টাকা লেখা ছিল, পাঁচশো টাকা রাখছে। ভিতরেও ভালোই, খারাপ না।
আম্মু আম্মু দাও।
দিল প্রাণ মন ভরে গেল না? অনেক গরম।
গরম
হুম, চামচটা দাও তো একটু নাড় দিয়ে নেই।
না না।
শুটকির ভর্তাও এক লগে, গরুর মাংস শুটকির ভর্তা এক লগে দিয়ে নিছি। ভালো হয়েছে না আব্বু?
চামচ দাও।
হুম, তাও গরম।
খিচুড়িটা আঠা আঠা হয়েছে, মজাই। একটু টমেটো নিয়ে নিন, টমেটোর ভর্তা। ওরে ব্যাপক গরম। কি খাও? হুম, বাইরে ফেলো। বাজারে মাংস কিনতে গিয়া কনফিউশন করে গেছি কোন দোকান থেকে কিনবো।
হাজার হাজার মাংস দোকান ছিল।
আবার খাইছে খাইছে খাইছে।
হুম,
এটা চি এটা চি।
তুমি তো হাজার হাজার মাংস।
দেখো
আন্টি।
মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। হুম, টু টেস্ট, খাওয়া দাওয়া বেশি হয়ে যাবে মনে হয়। এক প্লেট খিচুড়ি গরুর মাংস দিয়া। সব কিছুরই দাম কমলো, কিন্তু গরুর মাংসের দাম কমলো না। মানুষ এই যে সবজি টবজি খাইতেছে, কিন্তু গরুর মাংস দামটা কমলো না। বড়ি, এই বড়ি খাওয়া শেষ? আলু ভাল লাগে না আমু? যাও। কালকে মাংসওয়ালারা এগুলা জানি কুড়ির মাংসগুলো না কি কি এর মাংসগুলো, যে হ্যাঁ পায়ের রানগুলো আছে না, পায়ের নিচের রানের অংশ, এগুলো নাকি খুব টেস্ট। আনতে চাইনি, বললো নরম খুব। হুম, আসলে খুব নরম, খাইতে টেস্ট।
দাও তো
এই যে এই মাংসটা
দেখি।
খুব নরম, হ্যাঁ দেখো, হুম খুব টেস্ট না?
হুম,
বইলা দিছে যে এই মাংসটা খুব টেস্ট হবে, বুড়া মানুষে খাইতে পারবো।
যে কোনো মানুষ
তুই নিলি গা পুরা।
নাও।
হুম, খুব নরম। এই মাংসটার কথাই বলছে, হাঁটুর নিচের অংশের যে মাংস এটা। হুম হুম খুব ভালো টেস্ট আছে, নরম, একবারে নরম।
বউ।